মামা, দেখো বাড়ি লম্বা রোদ।
হ্যাঁ মা, আজ দিনটা অনেক সুন্দর। তুমি কি জানো এমন আবহাওয়াকে কি বলে? আসো তোমার সাথে আমাদের দেশের আবহাওয়া নিয়ে গল্প করি। এটা হচ্ছে সূর্য। এর আরেকটা ইংরেজি নাম আছে সান। সূর্যের আলো যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন আমাদের গায়ে মিষ্টি রোদ লাগে। এমন আবহাওয়াকে আমরা বলি সানি ডে, মানে রৌদ্রোজ্জ্বল দিন।
মামা, মেঘটা কালো হয়ে গেছে।
এটা হলো ক্লাউডি ডে, মানে মেঘলা দিন। এমন সময় চারদিক অন্ধকার হয়ে যায়।
মামা, ইয়ে বৃষ্টি হচ্ছে।
তুমি কি জানো এই ওয়েদারের নাম কি? রেইনি ডে, মানে বৃষ্টির দিন। বৃষ্টি হলে আমরা ছাতা নিয়ে বাহিরে বের হই।
মাম্মা, ভয় লাগে।
ভয় পেও না সোনা, এটা হলো স্টর্মি ওয়েদার। এমন বজ্রপাতের সময় আমাদের ঘরের ভেতরে থাকতে হয়।
মা, এত বাতাস কেন?
এটাকে বলে উইন্ডি ওয়েদার। এ সময় বাহিরে অনেক বাতাস থাকে। এটা হলো টর্নেডো। এটা খুব শক্তিশালী ঝড়। এ সময় আমাদের নিরাপদ জায়গায় আশ্রয় নিতে হয়।
মামা, বরফ পড়ছে, কত সুন্দর।
হ্যাঁ মা, এটা হলো স্নোই ওয়েদার। এ সময় আমাদের শীত লাগে, তাই ভারী কাপড় পরে থাকতে হয়, নয়তো ঠান্ডা লেগে যায়।
মামা, আমি তো কিছু দেখি না।
কুয়াশা পড়েছে মা, এটাকে বলে ফগি ওয়েদার। এ সময় চারিদিকে ঝাপসা থাকে।
মামা, মামা, আকাশে কত রং।
হলো রেইনবো, মানে রংধনু। রংধনুতে 7টা রং থাকে। তুমি কি বলতে পারো এখানে কি কি রং আছে?
Red, orange, yellow, green, blue, indigo, violet.
Thank you মাম্মাম, ভেরি গুড. সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye.
Thanks for watching our video.